হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে আমরা ks gorur hat YouTube চ্যানেলে খুব সুন্দর একটি দেশি কোয়ালিটির একজন প্রান্তিক খামারি গরু দেখাবো, যে গরুটি দুই হাজার চব্বিশ কোরবানি টার্গেট করে আর কি গরুটি পালন করতেছে এবং গরুটি দুই হাজার চব্বিশ কোরবানিতে তারা বিক্রি করবে। তো দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং গরুটি দেখেন কত সুন্দর আর কি সুন্দর কালারফুল একটি দেশি কালারের দেশি গরু এবং গ্রাম্য পরিবেশে পালন করা হয়ে থাকে এই গরুটি। এবং অর্গানিক যে খাবারগুলো আছে এই খাবারগুলো দিয়ে আর কি গরুগুলা তারা কোরবানি এই টার্গেট করে প্রতি বছর আর কি দুই থেকে একটি করে প্রান্তিক খামারিরা গরুগুলা তৈরি করে থাকে। তো মাশাআল্লাহ এই এই গরুগুলার মাংস একবারে পিওর মাংস হবে এবং আপনারা আহ কিভাবে এই এই গরুগুলা কতদিন ধরে তারা পালন করতেছে এবং কেমন দরদাম হলে গরুগুলা আহ কেমন দাম হলে গরুগুলা বিক্রি করবে সে সম্পর্কে বিস্তারিত আপনারা অবশ্যই ভিডিও প্রতিবেদনে আপনাদেরকে জানাবো আমরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব ভালো আছে,
ভালো আছেন? আপনি কয়টা গরু পালেন?
আমার দুইটা।
দুইটা। দুইটা কি ষাঁড় গরু?
না, এটা গাই, গায়ের হলে বাছুর এটা।
গায়ের পেটের বাছুর এটা, মানে আপনি নিজের গাভী থেকে তৈরিকৃত বাছুর,
হ্যাঁ, নিজের নিজের গাভী থেকে তৈরি।
তো এটা তো আলহামদুলিল্লাহ মানে আগামী এই যে চব্বিশ যে কুরবানি ঈদ আছে এই ঈদে তো বিক্রি করার জন্য পালতাছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই যে সারা সারাবার আশা আছে আর কি।
তো এটা কি আপনার একবারে তো আসলে কোনো ভেজাল মুক্ত গরু আর মানে কোনো কিছু খাওয়ান না, ওষুধপাতি কোনো কিছু এরকম কিছু খাওয়ান না।
না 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 না, আমার বেজাল নেই। না না না, কোনো কিছু না।
তা কি খাওয়ান এই গরুটা, কি খাওয়াই পালেন?
এটা খেয়ার গুড়া বসি এইরকম এলে খাওয়াই যায়।
মানে আর কি গৃহস্থ করে যা আর কি কিনতে হয় না আর কি, মানে ধানের কুড়া তারপরে খেয়ারিলা তো আসলে নিজের গৃহস্থ কর নিজের আবাইদা জিনিস, তো এগুলা দিয়ে খাওয়ান না।
হ্যাঁ, গৃহস্থ করে যাক, হ্যাঁ, এ কিনতেন আর নিজের আবাদি। জি,
তো এখন এটা কেমন দাম চাচ্ছেন এটা কুরবানি দিয়ে বিক্রি করার জন্য?
এখন মনে করেন যে তিন লক্ষ কি আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ,
এটা কত মণ মাংস হবে?
এটা তো পাঁচ ছয় মণ মাংস হবে।
ছয় মণ মাংস হবে।
হ্যাঁ,
তো ছয় মণ মাংস হবে।
আর আর
তো এখন তিন লক্ষ টাকা আপনার দাম চাইলেন, তো সেক্ষেত্রে যদি কেউ গরু নিতে চায় তাহলে তো দামাদামি কিছুটা সুযোগ থাকবে।
হ্যাঁ, ওটার সুযোগ অবশ্যই দেবো ইনশাল্লাহ।
আমরা তো আসলে ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে যোগাযোগ করবো, যোগাযোগ করলে তো সেক্ষেত্রে দর দামাদামি করে গরুটা নিতে পারবেন।
জি জি জি,
তো গরু তো মাশাআল্লাহ কি কোনো সমস্যা নাই, মানে পিওর ফ্রেশ গরু,
না, আমার একবার পিওর,
পিওর দেশি গরু।
একবার দেশি গরু।
তো দর্শক, এই যে আপনাদেরকে এখন আমরা যে গরুটি দেখালাম, এটা একবার গ্রাম্য পরিবেশে একজন প্রান্তিক খামারির তার নিজের গাভী থেকে উৎপন্নকৃত একটি দেশি গরু। এই গরুটা উনি দুই হাজার চব্বিশ কোরবানির টার্গেট করে আর কি অনেক স্বপ্ন বুকে নিয়ে আর কি লালন পালন করতেছে। এবং যে সমস্ত ভাইয়েরা এখনই আর কি গরু, এই গরুগুলো আপনারা প্রি বুকিং দিতে পারবেন। আপনারা যদি কেউ এই গরুগুলো নিতে চান তো অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা কত দাম হলে নিতে পারবেন তাও কমেন্টে জানাবেন এবং যা দাম চাইলো আর কি তার থেকে কিছুটা দরদামাদামি করার সুযোগ থাকবে। তো দর্শক, অবশ্যই আপনারা যারা কুরবানির টার্গেট করে গরু খুঁজছেন তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য। তো অবশ্যই আপনারা গরুগুলা ক্রয় করার জন্য যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের এখানকার ভিডিও প্রতিবেদন। পরবর্তী প্রান্তিক খামারের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।